আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি মসজিদের মেম্বার নিয়ে হাজির হয়েছে। এই মসজিদের মেম্বারটা সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠের উপরে করা হয়েছে। অনেকে চিটাগাং সেগুন কাঠের ভিতরে নিতে চান, অনেকে আবার বার্মাটিক কাঠের নিতে চান। এই মসজিদের মেম্বারটা যে আমাদেরকে অর্ডার করেছিলেন উনি সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠের উপরে নিয়েছেন। এই মসজিদের মেম্বারটা আমাদেরকে অর্ডার করেছেন ডেন্ডাবর নতুন পাড়া থেকে, টাইলস মসজিদ থেকে আমাদেরকে এই মসজিদের মেম্বারটা অর্ডার করেছেন। আমরা ফাইনালি কিন্তু এটা ওনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কোথায় ফার্নিচার দিচ্ছি, কাদেরকে দিচ্ছি। তো আজকে সেই সুবাদেই এই পুরো মেম্বারটি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই মেম্বারটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, সুন্দর একটি শেপ কিন্তু এখানে চলে এসেছে। দেখেন সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে ডিজাইনটা করা হয়েছে। গোল্ডেনের কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশটা কিন্তু ফোটানো হয়েছে। এখানে যে পায়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার চার একটি পায়া নিয়ে ভিক্টোরিয়া শেপ করে কেটে এই ডিজাইনটা বের করা হয়েছে। দুই সাইডে দুইটা এরকম পায়া ইউজ করা হয়েছে। আর এখানে যে আপনারা পায়া দুইটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক মোটা পায়া, পাঁচ পাঁচ পায়া নেওয়া হয়েছে। নিয়ে এই যে টুন মেশিন দিয়ে টুন ডিজাইন করে এরকম ডিজাইনটা ফোটানো হয়েছে। উপর আবার তিনটা এরকম চার তারা সিস্টেম করা হয়েছে। সুন্দর লাগে ডিজাইনটা, আপনাদের আশা করছি ভালো লাগবে ডিজাইনটা। এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘাড়িটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে এই ঘাড়িটা বের করা হয়েছে। এখানে পিছন সাইডের যে কারো কাজগুলো দেখেন, ডিজাইনগুলো, প্রতিটা সিঁড়ির ধাপ এক ইঞ্চি মোটা কাঠ থেকে বের করা হয়। এক ইঞ্চি কাঠ থেকে নিয়ে এই যে খোদাই করা ডিজাইনগুলো ফোটানো হয়েছে। নিচের সাইডেও দেখতে পাচ্ছেন একটি চমৎকার ডিজাইন। এটার সাইডটা পর্যন্ত কিন্তু কারো কাজ করা আছে। সাইডের ডিজাইনটা একটু দেখিয়ে দেই, দুই সাইডে এরকম কারো কাজ করা। এটার এই সাইড থেকে এই সাইডের মাপটা নেওয়া হয়েছে কিন্তু তিন ফিট, আর এটার যে উচ্চতাটা নেওয়া হয়েছে এটা সাড়ে সাত ফিট, আর এগুলোর উচ্চতা নেওয়া হচ্ছে সাড়ে ছয় ফিট। সুন্দর একটি মসজিদের মেম্বার, আশা করছি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই মসজিদের মেম্বারটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে বার্মাটিক সেগুন কাঠের, এটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেউ যদি এটা চিটাগাং সেগুন কাঠের উপরে সেম ডিজাইনে করে নিতে চান সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনারা এই মসজিদের মেম্বারটা চিটাগাং সেগুন কাঠের উপরে করতে পারবেন। আশা করছি মসজিদের ডিজাইনটা আপনাদের পছন্দ হবে। এই মেম্বারটা যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইনে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এই মসজিদের মেম্বারগুলোর প্রাইস নির্ধারণ করা হয়। বিভিন্ন ডিজাইনে আপনার প্রাইস কম বেশি হবে।
ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারেন। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান সামি ফার্নিচার সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি করছে বিশ্বস্ততার সাথে। যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, বাড়ি গাড়ি যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরত দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।